রাত প্রায় 11টা বাজছে। কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার নাইট বাস ধরেছিল অর্ক। দিনটা অনেক খারাপ গেছিল। অফিসে বসের সাথে ঝগড়া, বন্ধুর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং, আর সাথে সাথে সে নিজেকে নিজের থেকেও দূরে সরছে মনে হচ্ছিল। বসের seat number D2, window seat. Arko headphone পরে নিজের প্লেলিস্ট অন করে বসল। কিন্তু বাস চলার 10 মিনিট পরেই একটা অসহ্য শান্তিহীন অনুভূতি হল তার, সিটের বাজে পাশেই যখন কেউ এসে বসল। অর্ক চোখ তুলে দেখল, একজন বড় ছায়ামতো মানুষ, মুখটা ঘোরানো, চশমা, লং কোট, হাত পড়া। একটু বয়স হলো বলে মনে হচ্ছে, কিন্তু চোখ দুটো অজানা রকম জমে থাকা শান্ত অন্ধকারে ভরা। সিট? অর্ক জিজ্ঞাসা করল। লোকটা কমের শব্দ করে বলল, হ্যাঁ, D1। বাস চলতে শুরু করল। অর্ক আবার হেডফোন পরার চেষ্টা করছিল, কিন্তু পাশের লোকটা তার দিকে তাকিয়ে আছে বলে মনে হলো। কিছু মিনিট পর লোকটা হাসল হালকায়, অর্ক, তুমি এখনও সেই মিষ্টি খাওয়া বন্ধ করনি, তাই তো? অর্ক চোখ মতো করে তাকাল। কি করে লোকটা তার নাম জানল? চেহারা কি কখনো দেখেছে? না, অসম্ভব। আপনি আমাকে চিনেছেন? অর্ক জিজ্ঞাসা করল। লোকটা চোখ বন্ধ করে বলল, চিনতে তো পারি, 12 বছর ধরে তোমাকে দেখিনি, বাট এখন দেখি তুমি বদলে গেছ। অর্কর গায়ে কাঁপা ধরে গেল। 12 বছর, কোন সম্পর্ক, কোন স্মৃতি? মাফ করবেন, আমি আপনাকে চিনি না। কথাটা বলতে বলতে একটা ঘামের ধার এসে গেল। লোকটা হাসল, তোমার বয়স ছিল 13, সেই দুপুরে তুমি ফুটবল খেলার পরে ঘর ফিরে আসছিলে, আর সে থামা দিল। আর কেউ জানত না তুমি কি করে একটা ছেলেকে এখনও মনের ভিতরে মেরে রেখে দিয়েছ। অর্ক সিটে ঝরপা করে বসল। সেই ঘটনা যা তখনও কোনো মানুষ ছাড়া, অর্ক ছাড়া কেউ জানাত না। 13 বছর বয়সে তার বন্ধু রিজু ফুটবল খেলার সময় অ্যাক্সিডেন্টাল শাভ দিয়ে পড়ে গিয়ে মাথা লেগে আনএক্সপেক্টেড ডেথ। অর্ক নিজেকে আনইন্টেন্ডেড কালপ্রেট ছিল। ওইটা পুলিশও বলিনি, ফ্যামিলিও বলিনি। সবাই বলেছিল অ্যাক্সিডেন্ট, কিন্তু অর্ক নিজেকে কখনো ক্ষমা করতে পারেনি। কিন্তু এই লোকটা কি করে জানল? অর্ক বলল, আপনি কে? কিভাবে জানলেন এই সব? লোকটা জানলার বাইরে তাকিয়ে বলি, তুমি তো এখনও অনেক সিক্রেট রাখো। ওই মেয়েটা মাধুরীমা, তার সাথে তোমার ব্রেকআপের কারণটাও শুধু তুমি একাই জানো। অর্ক রিমঝিম করে শরীরগুলো নাম হয়ে গেল। মাধুরীমার ব্রেকআপ, সেই দিন অর্ক মেন্টাল ব্রেকডাউন হয়ে কথা কি ছিল সেটাও কেউ জানো না। আপনি কি আমাকে ফলো করেন? আপনার কি দরকার? কে আপনি? অর্ক রস্মিত কিন্তু ভয় মিশানো শব্দ করল। লোকটা এবারে অর্কর দিকে ফুল ফেসড ঘুরে বলল, আমি অন্য কেউ নই অর্ক, আমি তোমার অতি হঠাৎ হয়ে যাওয়া সব চিন্তা, তোমার সাপ্রেসড গিল্ট, তোমার সব সিক্রেটের এমন একজন যে তুমি যত লুকিয়ে রাখো আমি সব দেখি।
Arko স্টমাকে একদম অসুস্থ লাগা হলো। কি ননসেন্স! আপনি একদম পাগল! লোকটা একটু হেসে বলল, পাগল? তুমি জানো আর্কো, প্রত্যেক মানুষের মনের ভিতরে একটা প্যাসেঞ্জার থাকে। কেউ তার সাথে কথা বলে, কেউ বলে না। তুমি 13 বছর ধরে আমাকে লুকিয়ে রেখেছ, কিন্তু আজকে রাত রাতে এই বাসে আমি এসেছি তোমার সাথে বসার জন্য। আর্কো মানেই মানে চোখ ঘুরল। হাতটা ঠান্ডা শারীরে অসাড়ে উঠে গেল। লোকটা তার কোটের পকেট থেকে একটা ছবি বের করল, রিজুর ছবি, 13 বছর আগে। এই ছবি অর্ক ছাড়া কোনো মানুষের কাছে নেই। অর্ক কেউ কিছু বলে উঠতে পারল না। লোকটা একটু এগিয়ে অসহ্য শব্দ করে বলি, তুমি পারবে না পালাতে আর্কো, যতক্ষণ না তুমি নিজের কাছে স্বীকার করছো যে তোমার নিজের সাথে তোমার খেলা শেষ হয়ে গেছে। অর্ক আর থাকতে পারল না। দাঁড় করে উঠে বাস ড্রাইভারের দিকে চিল্লি, স্টপ, বাস থামাও প্লিজ। ড্রাইভার স্টার্টেল হয়ে ব্রেক মারল। বাস থামাও হলো। অর্ক ছিল শকড, ট্রেম্বলিং। লোকটা তার দিকে একটু শান্ত চোখে তাকিয়ে বলল, তুমি এসেছ বাঁচতে, কিন্তু তোমার মন চায় তুমি বাঁচা বন্ধ করো। অর্ক বাস থেকে নেমে গেল। রাতের ব্ল্যাক হাইওয়ে, পিছনে বাসের লাইটস, কিন্তু তখন অর্ক চোখ তুলে দেখল বাসের উইন্ডোর ভিতরে কোনো প্যাসেঞ্জারই ছিল না। D1 seat completely empty. Driver চিল্লাচ্ছে, কেন নেমে গেলেন? বাসে তো আপনার পাশের সিটটা পুরো এমটি ছিল। অর্ক গুচ্ছে লুকিনে, ঘটনাগুলো গুচ্ছে না। বাস চলে গেল। রাতের হাইওয়েতে অর্ক একলা। তার পকেটে একটা ছবি, রিজুর, যেটা তার নিজের পকেটে কখনো ছিল না। হাওয়ায় একটা ওয়েসপার্ট শব্দ, অর্ক, আমি এখনও তোমায় সাথে নিয়ে যেতে পারি। অর্ক চোখ বন্ধ করল। রাতের হাওয়া বয়ে গেল। সে থেমে গেল না চলল হলো কেউ জানল না। চোখ খুললে একমাত্র অপরিচিত হাইওয়ে। আর্কের মনের আননোন প্যাসেঞ্জার, সেই ঘড় কালো ছায়া এখন আবার তার পাশেই চলে এলো। চলো, রাত বড় হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই রকম আরও নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।